করতে চাইবে গস্তি শুদ্ধ মাইনাস হয়ে যাবে ও কবকারতে চা দেশ মনিসামের প্রশ্ন বাংলাদেশ খেলাফত মজলিস জীবনদমে মাথা নোয়াবে না আমাদের مرحوم পিতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহির আশীর্বাদ এবং তার দোয়া এবং তার সমর্থনে কচুয়ার বিপুল ধর্মপ্রাণ মুসলমানেরা মখা আলমগীরের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করায় ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে সংসদে প্রতিনিধিত্ব হয়েছিল বিভিন্ন দলের মধ্যে নির্বাচনী সমঝোতা গড়ে উঠতে হয় সেক্ষেত্রে এই কচুয়ার মাটি হবে রিক্সার ঘাটি। কচুয়ার মাটির জননেতা হবে মুফতিানিসুর রহমান সেই হবে দেশের মুক্তিগামী জনতার একমাত্র প্রতিনিধি ইনশাআল্লাহ কচুয়ার মাটি ইসলামের ঘাটি কচুয়াতে যারা ইসলাম এবং আলেম সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যারা গদ্দারি করে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয় দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশের ইতিহাসের এক বর্বরতম কালো অধ্যায় বাংলাদেশের ক্ষমতার মসনদে ইতিহাসের বর্বরতম জালিম ফ্যাসিবাদী সরকারের ক্ষমতার মসনদে বসে থাকার ইতিহাস আট থেকে চব্বিশ বছর চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের পনেরো বছরের ইতিহাস হুম গুণ হত্যা এবং ত্রাসের রাজত্ব করবার ইতিহাস পনেরো বছরের ইতিহাস বাংলাদেশের সম্পদকে লুটপাট করে বিদেশে বেগম পাড়া করবার ইতিহাস বিগত পনেরো বছরের ইতিহাস বাংলাদেশের রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য বাংলার ক্ষমতার মসনদকে কুক্ষিগত করে রাখবার ইতিহাস বিগত পনেরো বছরের ইতিহাস বাংলাদেশের ক্ষমতার মসনদে ভিন দেশি দালাল এবং একটি চক্র দখল করে রাখবার ইতিহাস এবং সর্বোপরি বিগত পণ্য বছর বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে আমি দুঃশাসন ফেসিবাদী সরকার বাংলাদেশ থেকে ইসলাম পন্থাকে নিশ্চিন্ন করবার হেন কোনো ষড়যন্ত্র নেই যেটা তারা করেনি তারা দুই সালে সপ্লা চত্বরে ঘুমন্ত নবী প্রেমিক ইসলামী জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে তারা দুই হাজার পনেরো এবং ষোলো সালে গোটা বাংলাদেশ জুড়ে কোরআন প্রেমিক তাহিদি জনতাকে গুলি করে করে হত্যা করেছে তারা দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করবার অপরাধে হেফাজতে ইসলাম তথা আলেম সমাজকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে বিগত পনেরো বছর অনেকেই জুলুমের শিকার হয়েছে অনেকের রক্ত ঝরেছে অনেকে জীবন দিয়েছে তবে আমি আস্থার সঙ্গে চ্যালেঞ্জ করে বলতে চাই সবচেয়ে বেশি রক্ত ঝরেছে বাংলার পবিত্র মাটিতে আলেম সমাজে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে এর মধ্যে সকল ধর্মের সকল শ্রেণী পেশার সব বয়সের মানুষ রয়েছে মায়ের থেকে শুরু করে থেকে বৃদ্ধ পর্যন্ত সর্বশ্রেণীর মানুষের রক্তের উপর জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে পাঁচই আগস্ট যুগের নব্ব লেডি ফেরাউন বাংলার ক্ষমতার মাস্টার থেকে উৎখাত হয়ে দেশ দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা এবং তার দোসরেরা চেয়েছিল বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবার জন্য বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিটি সেক্টরকে ভারতের হাতে তুলে দিয়ে বাংলাদেশকে কার্যত ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার পায়ে তারা চালিয়েছিল সেই শেখ হাসিনার ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজপথে একটি আন্দোলন গড়ে উঠেছিল সমন্বয় গড়ে উঠেছিল সর্বদলীয় সেই সংগ্রামে এদেশের আলেম সমাজ এদেশের ইসলাম পন্থীদের অনেক আর করবার নজরানা পেশ করতে হয়েছে দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে শেখ হাসিনার ফেসিবাদী বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ব্যবসা বাণিজ্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে শেখ হাসিনার রোশানালে পড়তে হয়েছে তার আক্রমণ এবং টার্গেটে পরিণত হয়েছে সবচেয়ে বেশি বাংলাদেশ খেলাফত মজলিসকে বাংলাদেশ খেলাফত কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দকে কারাগার রাস্তা করে নিক্ষেপ করেছে মাসের পর মাস বছরের পর বছর বিনা বিচারে আমাদের সঙ্গে কারাগারের অন্তরালে নির্মম আচরণ করা হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস সকল নির্যাতন সহ্য করেছে সকল বর্বরতাকে মাথা পেতে মেনে নিয়েছে সব নির্যাতনের মুখে আমরা দর্থহীন ভাষায় জবাব দিয়েছি দেশ এবং ইসলামের প্রশ্নে বাংলাদেশ খেলাফত মজলিস জীবনদবে মাথা নোয়াবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবেই 2009 সালের পিলখানার ট্রাজেডি থেকে শুরু করে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত অসংখ্য অগণিত মায়ের বুক খালি হয়ে অসংখ্য অগণিত পিতৃ পিতৃ পিতা সন্তান হারা হয়ে অসংখ্য গুম খুন আর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ভয়াল এক মৃত্যুপুরী বাংলাদেশ দুই হাজার চব্বিশের আগস্ট শেখ হাসিনাকে উৎখাত করে এক নতুন স্বাধীনতা অর্জন করেছে আজ জুলাই বিপ্লবের অনেক ইস্টেক হোল্ডাররা মাথা উঁচু করে কথা বলেন আমরা একটা বার্তাই স্পষ্টভাবে দিতে চাই দুই সালের আগস্ট মাসের পাঁচ তারিখ শেখ হাসিনা যখন বিপ্লবীদের তাড়া খেয়ে দেশ ছেড়ে পালিয়ে যায় দুপুর থেকে পর্যন্ত গোটা দুটো তিনটা বাংলাদেশে আরেকটি বিপ্লব সংগঠিত হয়েছে সে বিপ্লব বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে সেই বিপ্লবে কোনো নেতার নেতৃত্বের প্রয়োজন হয়নি কোনো নেতার আহ্বানের প্রয়োজন বিসর্জন সকল মূর্তিগুলোকে অপসারণ করে দিয়েছে যে মূর্তির বিপক্ষে কথা বলবার অপরাধে শেখ হাসিনা আমাদেরকে কারাগারে পড়েছিল আমরা কারাগারে নির্যাতনকে সহ্য করেছি মূর্তির সামনে আমরা মাথা নত করি নাই আমরা আজ এই মুক্ত স্বাধীন বাংলার মাটিতে স্পষ্ট ভাষায় বলতে চাই অন্যান্য ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্মীয় স্বাধীনতা পালন করবে তারা নিজ নিজ জায়গায় সম্পূর্ণ স্বাধীনভাবে ধর্ম পালন করবার অধিকার অধিকার প্রাপ্ত হবে আমরা রাত জেগে পাহারা দিয়ে প্রতিটি সংখ্যালঘু মুসলিমের ধর্মীয় নিরাপত্তা জানমাল ইজ্জত নিরাপত্তা নিশ্চিত করবার ওয়াদা করছি জাতির সঙ্গে আমরা পাঁচই আগস্টের পর এদেশের আলেম সমাজ এদেশের ইসলামী সংগঠনের নেতা কর্মীরা হিন্দুদের মন্দিরে পাহারাদারি করেছে বৌদ্ধদের প্যাগোটা নিরাপত্তা দিয়েছে তারা খ্রিস্টানদের গির্জা নিরাপত্তা দিয়েছে কোন সাবোটাস এবং আত্মঘাতী কোন কার্যক্রম কাউকে পরিচালনা করতে দেয়নি সেই জায়গা থেকে বলছি হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানাবে মূর্তির পূজা করবে সেটা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান কিন্তু মুসলিম জনপদে রাষ্ট্রীয় অর্থবেদ আর কোন মূর্তি কালচার বাস্তবায়িত হতে দেওয়া হবে না ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই মনে রাখবেন রক্তের সাগর পেরিয়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি হাজার হাজার আত্মত্যাগী যুবক সন্তানদের শাহাদাতের রক্তের উপর বর্তমান বাংলাদেশের নতুন স্বাধীনতা স্থাপিত হয়েছে মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন ইতিপূর্বে আমরা দেখেছি 1971 সালে এক সাগর রক্তপাড়ি দিয়ে নয় মাসের মহান মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে স্বাধীনতা অর্জন করার কিছুদিনের মধ্যেই মধ্যে পার্শ্ববর্তী একটি আধিপত্যবাদী রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতাকে করে নিয়ে গিয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নয় মাস স্বাধীনতা যুদ্ধ পর পূর্ববর্তী চব্বিশ বছরে দিন বাংলাদেশের মানুষ ধর্ম নিরপেক্ষতার কোনো কথা শোনেনি অথচ স্বাধীনতার পরবর্তী কয়েক মাসের মাথায় উনিশশো বাহাত্তর সালে আরেকটি দেশের সংবিধানের মূল নীতিকে বাংলাদেশের সংবিধানের মূলনীতি সাব্যস্ত করার মধ্য দিয়ে বাংলাদেশকে ভারত মাতার চরণ তলে বলি দেয়া হয়েছে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতা আমদানি করে এই আওয়ামী বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছে তাই আজ চব্বিশের এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা দ্বার্থহীন ভাষায় ঘোষণা করতে চাই চব্বিশের এই মহান বিপ্লব কাউকে চিন্তাই করতে দেওয়া হবে না স্বাধীনতা এনেছি রক্ত দিয়ে প্রয়োজনে আমার জীবন দিয়ে স্বাধীনতাকে রক্ষা করব আমরা সংগ্রামী সংগ্রামী সাথী তাই আমরা সাথে ভাষায় বলতে চাই বিগত পনেরো বছর শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনীতি থেকে ইসলাম এবং ইসলাম পন্থাকে মাইনাস করবার চেষ্টা করে শেখ হাসিনা নিজেই মাইনাস হয়ে গিয়েছে

ইতিহাসের এমন এক বাকে এসে দাঁড়িয়েছে ইতিহাসের এক ঐতিহাসিক এক গুরুত্বপূর্ণ অবস্থানে এসে আমরা দাঁড়িয়েছি এই জায়গায় দাঁড়িয়ে আমরা গোটা জাতির সকল রাজনৈতিক পক্ষগুলোকে আমরা আমাদের স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে আগামীর বাংলাদেশের রাষ্ট্রীয় বন্দোবস্ত কিভাবে হবে সেটা ইসলাম এবং ইসলাম মজলিস তাই উদত্ত আহ্বান জানিয়েছে জুলাই বিপ্লবের সকল অংশীজন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ফেসিবাদের মোকাবেলায় ঐক্যবদ্ধ রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আগামীর রাজনীতির জন্য আগামী দিনে জনগণের প্রকৃত মতামত এবং জনগণের প্রতিনিধিত্ব বাস্তবায়নের জন্য মেন্স নাম্বার প্রপোর্শন প্রপোর্শনাল ইলেকশনের যেই প্রস্তাবনা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করেন সেই প্রস্তাবনার মাধ্যমেই আগামীর বাংলাদেশের প্রকৃত জনগণের মতামত এবং জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হতে পারে ইতিমধ্যে জাতীয় ঐক্যমত কমিশনে উচ্চকক্ষে সংসদ গঠন হওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে আমরা বলতে চাই যদি উচ্চ গঠিত হয় উচ্চ কক্ষে পদ্ধতিতে নিশ্চিত করতে হবে ভিন্ন কোন ব্যবস্থা বাংলা তো জনতা মানবে না এদেশের শান্তিকামী প্রকৃত মেহনতি মানুষ অন্য কোন ব্যবস্থা মানবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের তিন শত আসনে রিক্সা মার্কা নিয়ে এদেশের ইসলাম পন্থীদের স্বাধীনতার পক্ষের মেহনতি মানুষের মুক্তির প্রতীক রিক্সা নিয়ে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি গ্রহণ করেছে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনারা এদেশে অনেক রঙের রাজনীতি দেখেছেন একবার আপনারা দেখেছেন সোনার বাংলাদেশের রাজনীতি আরেকবার আপনারা দেখেছেন নতুন বাংলার রাজনীতি আরেকবার আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ডিজিটাল বাংলার রাজনীতি এবার আমরা বাংলাদেশে দেখতে চাই ইসলামের রাজনীতি ইসলামের রাজনীতি সাথী বন্ধুগণ সংগ্রামী সাথী বন্ধুগণ আপনারা মনে রাখবেন জুলাইয়ের ঐতিহাসিক বিপ্লবে সহস্র তাজা প্রাণ বিসর্জন গিয়েছে একটি জুলুম আর বৈষম্যহীন একটি রাষ্ট্র এবং সমাজ গড়বার জন্য কথা বলেন ঠিক কিনা হে বাংলা তৌহিদি জনতা হে বাংলার বঞ্চিত জনতা আমি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কে সাক্ষী রেখে তোমাদেরকে বলতে চাই মনে রেখো চূড়ান্ত বৈষম্যহীন সমাজ যদি করতে চাও মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের ব্যবস্থা ছাড়া চূড়ান্ত বৈষম্যহীন সমাজ করা সম্ভব নয় যাই আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ আপনারা আপনারা খেলাফতের প্রতীক হিসেবে রিক্সা প্রতীক আমি আপনাদের জননন্দিত নেতা মুফতি আনিসুর রহমান কাশিমির হাতে তুলে দিলাম আপনারা এই রিক্সা প্রতীককে বিজয়ী করে আপনাদের প্রকৃত প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করবার জন্য যার চা আছে তাই নিয়ে আপনারা মাঠে নামবেন তো ইনশাল্লাহ করতে চাই জাতীয় রাজনীতির বোঝা পড়া করতে গিয়ে জাতীয় রাজনীতির বিভিন্ন হিসাব নিকাশ মিলাতে গিয়ে যদি কোনো কারণে বিভিন্ন দলের মধ্যে নির্বাচনী সমঝোতা গড়ে উঠতে হয় সেক্ষেত্রে এই কচুয়ার মাটি হবে রিক্সার ঘাটি কচুয়ার মাটির জননেতা হবে মুফতি আনিসুর রহমান কে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ কারী ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির স্মৃতি ধন্য এই মাটি থেকে তার একজন যোগ্য উত্তরসূরি এই জনগণের এদেশের মানুষের প্রতিনিধিত্ব করবার সবচেয়ে বেশি অধিকার রাখে মুফতি শফিকুল ইসলাম সাহেবের পরিবার থেকে মুফতি আনিসুর রহমান কাসেমি এদেশের মানুষের মাটির নেতা মানুষের নেতা তৃণমূলের নেতা জনগণের জনদিত নেতা ইনশাল্লাহ আপনার পাক আপনাদেরকে কবুল করুন এবং আল্লাপাক আল্লাহ বিধান তথা খেলাফত ব্যবস্থার জন্য আল্লাহ কবুল করুন হাজার হাজার তৌহিদি জনতা হাজার হাজার এলাকাবাসী দেশপ্রেমিক জনতা আপনারা সর্বশেষ কথা মনে রাখবেন বাংলাদেশ এবং ইসলাম একসূত্রে গাথা বাংলাদেশে যদি ইসলাম আক্রান্ত হয় এদেশের স্বাধীনতা বিপন্ন হবে তাই বাংলাদেশে যারা ইসলামের পক্ষে তারাই স্বাধীনতার পক্ষে বাংলাদেশ যারা ইসলামের বিপক্ষে তারাই বাংলার স্বাধীনতার দুশ্মন নাকার দুশমনদের বাংলার মাটিতে রাষ্ট্রিতি করবার কোনো অধিকার নাই কোনো অধিকার নাই ইনশাআল্লাহ আমরা এক সঙ্গে আগামী সুন্দর সোনার বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলব সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মত বিদায় নিলাম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন